একজন রসুল প্রেমিকের গল্প। রসুল সাল্লাহ আলাইসাল্লাম উম্মতের হৃদয়ের স্পন্দন, হৃদয়ের মণিকোঠায় অঙ্কিত এক জ্বলজ্বলে নাম, যার জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়া যায় অকাতরে। নবীজির শানে যদি কোরবান হয় নিজের বাবা, ভাই, স্বামী ও সন্তান, তাতেও কোনো পরোয়া নেই। হজরত আনাস ইবনে মালিক রহমতুল্লাহ আলাই বলেন, উহুদের যুদ্ধের দিন মদিনাবাসীদের পরাজয় ঘটলে লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম শহীদ হয়েছেন। এই সংবাদ শুনে সব নারী এবং পুরুষেরা কাঁদতে শুরু করল। এমনকি মদিনার বিভিন্ন দিক হতে অধিক পরিমাণে নারীদের কান্নার আওয়াজ আসতে লাগল। একজন আনসারি নারী অস্থির হয়ে মদিনা থেকে বের হলেন, রওনা হলেন যুদ্ধের ময়দানের দিকে। তার বাবা, ছেলে, স্বামী, ভাই চারজনই রক্তক্ষয়ী যুদ্ধে শরিক হন এবং চারজনই শহীদ হন। নবী প্রেমিক এই নারী তাদের লাশের কাছ দিয়ে অতিক্রম করলেন। তিনি তাদের যে কোনো একজনের কাছ দিয়ে অতিক্রম করতেন আর জিজ্ঞাসা করতেন, কে এই ব্যক্তি? তখন লোকেরা উত্তরে বলতো, ইনি হলেন আপনার বাবা। তখন সেই নবী প্রেমিক নারী বলতো, রসুল সাল্লাহ আলাইসাল্লামের কি অবস্থা? সেই নারী আবারও জিজ্ঞাসা করতেন, কে এই ব্যক্তি? তখন লোকেরা বলতো, ইনি আপনার ভাই। তখন নবী প্রেমিক সেই নারী বলতেন, রসুল সাল্লাহ আলাইসাল্লামের কি অবস্থা? তিনি আবারও জিজ্ঞাসা করতেন, কে এই ব্যক্তি? তখন লোকেরা বলতো, ইনি আপনার প্রাণপ্রিয় স্বামী। নবী প্রেমিক সেই নারী উত্তরে বলতেন, রসুল সাল্লাহ আলাইসাল্লামের কি অবস্থা? আবারও সেই নারী জিজ্ঞাসা করতেন, কে এই ব্যক্তি? তখন লোকেরা বলতো, ইনি আপনার ছেলে। তখন সেই নবীপ্রেমিক নারী ব্যাকুল হয়ে উত্তরে বলতেন, আমার রসুল সাল্লাহ আলাইসাল্লামের কি অবস্থা? তখন লোকেরা প্রতিবারের মতো উত্তরে বলতেন, প্রিয় নবী সাল্লাহ আলাইসাল্লাম সামনেই আছেন। এভাবে অবশেষে তিনি রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে পৌঁছলেন। রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাপড়ের একটি কোণা ধরে বললেন, হে আল্লাহ রসুল, আমার বাবা মা আপনার প্রতি কুরবান হোক। আপনি যখন সুস্থ ও নিরাপদ আছেন তখন আমি আমার নিজের আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে তাদের কোনো পরোয়াই করি না। এই হলো নবী সাল্লাহ আলাইসাল্লামের প্রতি ভালোবাসা।